প্রথমে রেল আপডেটের দিকে নজর রাখবো। ইন্দ্রনীল আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো ইন্দ্রনীলের সঙ্গে। ইন্দ্রনীল, একটু জানার চেষ্টা করবো আজকে শহর শহরতলির রেল পরিষেবা কিরকম রয়েছে।
দেখো, আপাতত রেল পরিষেবা স্বাভাবিক রয়েছে। মাধ্যমিক পরীক্ষার স্পেশাল ট্রেন, সেই স্পেশাল ট্রেন পরিষেবাও কিন্তু রয়েছে এবং কোথাও কোথাও কুয়াশার কারণের জন্য কিছুটা সময় ডিলে হচ্ছে, এমনটাই কিন্তু রেল সূত্রে জানা গিয়েছে। এবং যে দূরপাল্লার ট্রেন, দূরপাল্লার ট্রেনও কিন্তু একই সময়ে চলছে। কোথাও কোথাও কুয়াশার কারণের জন্য কিছুটা স্লথ গতি হচ্ছে। এছাড়া আপাতত পরিষেবা স্বাভাবিক, এমনটাই রেল সূত্রে জানা গিয়েছে। এবং মেট্রো রেল পরিষেবা, সেই মেট্রো রেল পরিষেবাও কিন্তু স্বাভাবিক রয়েছে সকাল থেকেই এবং নির্দিষ্ট সময় সেই পরিষেবা চলছে, এমনটাই মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে। দেবারতী।
ধন্যবাদ ইন্দ্রনীল। নজর রাখবো এবার ট্রাফিক আপডেটের দিকে। শহর কলকাতা ট্রাফিক আপডেট জানবো, আমাদের সঙ্গে ট্রাফিক সার্জেন্ট চিরঞ্জিত ভৌমিক রয়েছেন। স্যার, আপনাকে স্বাগত জানাই। একটু জানার চেষ্টা করবো যে আজকে শহর কলকাতা ট্রাফিক আপডেট কি রয়েছে। ঠিক,
যান চলাচল সম্পূর্ণ স্বাভাবিক হচ্ছে। আজকে প্রোগ্রাম বলতে ওই রেড রোডে ধর্নাটা চলছে, তো ওর জন্য আমাদের যথাযথ অ্যারেঞ্জমেন্ট রাখা আছে, খুব একটা অসুবিধা হবে না আশা করি। তবে আর একটা জিনিস জানিয়ে রাখি, বাইপাস বর্তমান ভবন যেটা আপনার চিংড়িঘাটার দিক থেকে যে মাপলায়ার উঠছে, ওই জায়গাটায় মেট্রোর একটা ট্রায়াল রান আজকাল এবং পরশু হবে। অলরেডি স্টার্ট হয়ে গেছে, সাউথ বাউন্ডে স্টার্ট হয়েছে। তো সেক্ষেত্রে ওই চার লাইনের গাড়িটা দু লাইনে আসবে, তো একটু আংশিক কন্ডিশনের সম্ভাবনা একটা থাকছে। এছাড়া কিন্তু গুরুত্বপূর্ণ আর কিছু নেই। হুম।
অনেক ধন্যবাদ আপনাকে।